অবশ্যই তাকে তো দুই থেকে তিন লাখ টাকা আর্ন করতে হবে প্রতি মাসে। কালো হচ্ছে, কালো হওয়া যাবে না। আমাকে যদি কেউ বিয়ে করতে চায়, সবার আগে যেটা দরকার সেটা হলো টাকা। হুম, সেকেন্ড তার হলো চরিত্র, আর থার্ড অবশ্যই সুন্দর হতে হবে। এই তিনটা জিনিস থাকতেই হবে।
কেমন সুন্দর হতে হবে?
Just like a Shakib Khan.
আর সবাই তো আর শাকিব খান না।
Shakib Khan না হলে তো মোটামুটি লম্বা হতে হবে, এবং লম্বা ছয় তো হতেই হবে।
কয় ফিট?
এক ছয় আমি খুব কম বললাম, মানে একটা মেজারমেন্ট দিলাম।
আপনি তো তিন ফিট,
না না, আমি পাঁচ পাঁচ তিন।
ছয় ফিট দিয়ে কি করবেন? ফ্যান
না না, লম্বা লাগে, লম্বা ছেলে দেখতে অনেক মানে হ্যান্ডসাম লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। মানে শাকিব খানের মতন লম্বা হতে হবে, এবং অবশ্যই অবশ্যই তাকে তো দুই থেকে তিন লাখ টাকা আর্ন করতে হবে প্রতি মাসে।
এত টাকা কি করবেন?
এত টাকা, এত টাকা বলছেন, একটা যদি উত্তরা বা বনানী গুলশান যেখানে একটা বাড়ি যদি আমার না থাকে, ফ্ল্যাট ভাড়া নিই, মাসে ফ্ল্যাট ভাড়াই তো আপনার এক দেড় লাখ টাকা যাবে।
আচ্ছা, আমি যদি
তারপরে খাবার টাবার কত কিছু আছে না।
এই
তিন লাখ টাকা চাকরিতে, কোন চাকরিতে আছে এটা তো অনেক অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে,
কিভাবে ইনকাম করবেন?
তার এডুকেশনের মাধ্যমে, তার বিজনেসের মাধ্যমে, তার ট্যালেন্টের মাধ্যমে ইনকাম করবে। কারণ অনেক আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, ডক্টর আছে, দেন অনেক বিজনেসম্যান আছে, তার চেয়েও বেশি টাকা আর্ন করে প্রতি মাসে। আমি তো জাস্ট তিন লাখ বলেছি, এর চেয়েও বেশি আর্ন করে।
মানে আপনাকে বিয়ে করতে হলে অবশ্যই তিন লাখ টাকা মাসে।
ইনকাম করতে হবে, সুন্দর হতে হবে, কালো হচ্ছে, কালো হওয়া যাবে না।
তিন লাখ টাকা হয়। কালো হলে কি সমস্যা?
না, কালো আমি পছন্দ করি না।
আচ্ছা, মনে করেন সব আছে, টাকা আছে, মাসে দশ লাখ টাকা ইনকাম আছে, ইয়ে আছে, কিন্তু সেটা টাকলা কালো, এর চেয়ে বেশি আপনি যা চাচ্ছেন তার চেয়ে বেশি আছে, কিন্তু টাকলা ভুঁড়ি ইয়া একটু বয়স বেশি, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, হুম হুম না, একবারে না, একবারে না। কারণ একটা রুচির ব্যাপার আছে। আমি যার সঙ্গে দিন শেষে ঘুমাবো, যা তার সঙ্গে আমি ঘুরবো এবং সবকিছু মিলে তার সঙ্গে আমার একটা ভালো, মানে আমার হাজবেন্ড হবে সে, তার মানে তার সঙ্গে তো আমার একটা অনেক বন্ডিং, মানে কি সেরকম বন্ডিং থাকতে হবে। এরকম যদি হয়, যদি অনেক টাকা টাকা থাকে, আর এই যেরকম টাকলা কালো, আমার দরকার নাই, কোনো দরকার নাই।
আচ্ছা, এই এখন বর্তমানে একটা
এটা যে বলেছে তার এটা একান্ত পার্সোনাল মন্তব্য, বাট আমার ক্ষেত্রে ছেলে আর মেয়ে যদি আমি মিলাই, হ্যাঁ, ছেলেরা ইসলাম শরিয়াতে চারটা বিয়ে করতে পারবে, মেয়েরা আমি আমি মেয়েরা করতে পারবে কি পারবে না আমি জানি না, তবে মেয়েরা চারটা বিয়ে করা উচিত না। কারণ কি আমি আপনাকে বলি, ছেলেরা যদি দশটাও বিয়ে করে, দশটা যদি ওয়াইফও হয়, বাবার কিন্তু পরিচয় একটাই হবে। কিন্তু মেয়েরা যদি চারটাও বিয়ে করে, বাচ্চার পরিচয় হবে কয়টা? চারটা, এক চার বিভিন্ন, সেই জন্য এর পক্ষপাতী না।
আমি
এটা আসলে যার যার পার্সোনাল মন্তব্য, বাট আমি এক্ষেত্রে মনে করি না একটা বিয়েই মেয়েদের জন্য এনাফ।
সমান অধিকার, শোনেন আমি বলি, সমান অধিকার বলতে এইটা না ভাইয়া, এখন যে বলছে তার পার্সোনাল সমান অধিকার বলতে কি, যেমন এখনো বাংলাদেশের ছেলেদের যে আপনার সম্মানটা দেয়, ছেলেদের যে ফ্রিডমটা থাকে, মেয়েদের সেই ফ্রিডমটা নাই। সেক্ষেত্রে আমরা চাই যে সমান অধিকার। আমি এখন নাটক করি বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বিভিন্ন প্রফেশনে আছে, মডেলিংয়ে আছে, অনেক প্রফেশনে আছে। তো সব ক্ষেত্রে দেখা গিয়েছে একটা ডক্টর যখন মেয়ে ডক্টর রাতে ডিউটি করে বাসায় ফিরে, তখন ওকে অনেক সম্মান দিয়ে কথা বলে, কিন্তু একটা মেয়ে যখন মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে বাসায় ফিরে, তখন অনেক পচা মন্তব্য করে। তো সব ক্ষেত্রে কি মানে ছেলেদের যে একটা মন্তব্য থাকে মেয়েদের ক্ষেত্রে, অভিমত থাকে, সেটা চেঞ্জ করা উচিত আমার মনে হয়। একটা ছেলের যোগ্যতা বিয়ে করার জন্য বর্তমানে এখন সবার চেয়ে প্রয়োজন হলো তার চরিত্র, হ্যাঁ, আর সেকেন্ড হলো তোর অবশ্যই টাকা লাগবে, এই দুইটা মাস্ট বি থাকতেই হবে। আর ধরো টাকা যদি পরিমাণ কম থাকে আর ছেলেটার যদি মানে একটা যাকে বলে ক্যারেক্টার, চরিত্র, এটা যদি ভালো থাকে, সব মিলে বিয়ের জন্য সে রেডি। আর বয়স তো অবশ্যই আছে এর মধ্যে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে কেন কেন আসছেন, কি কাজে আসছেন এখানে?
আজকে প্রথমত আমার বান্ধবীর বার্থডে, আর আখি চৌধুরী তো নাটক করে সবাই জানে, ছবিও করেছে, আর আজকে বান্ধবীর বার্থডে সেজন্য এসেছি। আমার ব্ল্যাক কালার যদি খুব পছন্দ না, তারপরেও ব্ল্যাক কালার আজকে পরেছি। ভালো।